হ্যালো বন্ধুগণ, এই দুর্গাপুজোতে নিজেকে করে তুলুন আরও সুন্দর, আরও আলোকিত। আর তার জন্য আপনাদের চলে আসতে হবে সিঁথির মোড়ে একমাত্র বাজেট ফ্রেন্ডলি সেলুন মোমেন্টসে। এখন আপনারা ভাবছেন যে এই সেলুনে কি করে আসবো, তাই তো? আপনারা যদি দমদম দিয়ে আসেন তাহলে সামনেই পেয়ে যাবেন দমদম রেল স্টেশন ও দমদম মেট্রো স্টেশন। সেখান থেকে উঠে পড়ুন মিল্ক কলোনি টু সিঁথির মোড়ে অটোতে। আমার এই রিলসের মাধ্যমে চলে তো এলেন সিঁথির মোড়ে, এইবার কি করব? উল্টো দিকে দেখতে পাচ্ছেন মিও মোড়ে আর মন জিনিস রয়েছে। আর যারা ভাবছেন ডানলপ দিয়ে আসবেন তাদেরকেও আসতে হবে এই সিঁথির মোড়ে। এপারে যে পারে আমি দাঁড়িয়ে রয়েছি সামনেই পড়বে কিন্তু দেবভিলা। দেবভিলার এই চওড়া রাস্তা দিয়ে একটু এগিয়ে যাবেন ঠিক আমার মতো, আর ডান দিকে একটা রাস্তা ঢুকে গেল, সেই ডান দিকেই পড়বে এই মুভমেন্ট সেলুন। আমার মতো আপনারাও ঢুকে তো পড়লেন এই সেলুনে। চলুন এই সেলুন ঘুরতে ঘুরতে এখানকার একগুচ্ছ ডিসকাউন্ট অফারগুলো জেনে নিই। এনি লেন্থ hair spa মাত্র কিন্তু 999, স্মুথনিং উইথ hair spa মাত্র 1999, keratin 2199, botox 2999, ন্যানোপ্লাস্টিয়া 4499, ওলাপ্লেক্স 1199। আরে দাঁড়ান দাঁড়ান, এখনো কিন্তু ভিডিওটা শেষ হয়নি। মুভমেন্ট শুধুমাত্র সৌন্দর্য না, স্বাস্থ্যের দিকে তাকিয়ে আপনাদের জন্য নিয়ে এসছে হেলথ প্যাকেজ অফার, যা থাকছে সম্পূর্ণ বিনামূল্যে। এত এত অফার আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি, এরপরও নাকি শেষ হয়নি। ওনারা কিন্তু দিচ্ছেন মেম্বারশিপ কার্ড, তাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, যা দিয়ে সারা বছর ডিসকাউন্টে সেলুনের বিভিন্ন অফারগুলো আপনারা পেয়ে যাবেন।